আজ অফিস থেকে ফেরার পথে আবার প্রকৃতির স্থান নিতে তবে আজ একটু অন্য দিকে অন্য একটা রাস্তার দিকে এসেছি দেখুন বন্ধুরা দৃশ্য একটু অন্য রকমের মাঠে নামছি আমি মাঠের দিকে নেমে এসেছি গ্রামের মাঠ অদ্ভুত দৃশ্য নিশ্চয়ই সকলের ভালো লাগবে আজ রোদটা নেই কারণ আকাশ মেঘলা বেলাটাও একটু পড়ে এসেছে তো আজকের এই ভিডিও কেমন লাগলো জানাবেন চারিদিকে শুধু মাঠ আমি মাঠের মধ্যেই নেমে পড়েছি দিন ভালো কাটুক বন্ধুরা আজকের ভিডিও এতই থাক